এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
নবদ্বীপে বিজেপি কর্মী খুনে বীরভূম থেকে গ্রেপ্তার অভিযুক্ত। নবদ্বীপে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিক খুনে গ্রেপ্তার অরিন্দম মণ্ডল ওরফে ছোট্টু। বীরভূম জেলার সাঁইথিয়া থেকে সোমবার রাতে গ্রেপ্তার করে নবদ্বীপ থানা পুলিশ। ঘটনায় আরও তিনজন অভিযুক্ত অধরা। পুলিশ তাদের খোঁজে তল্লাশি শুরু করছে। প্রসঙ্গত, বিশ্বকর্মা পুজোর দিন একটি ক্লাবে মদ্যপান করার পর এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠে চারজনের বিরুদ্ধে। অভিযোগ পাওয়ার পরেই অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। অবশেষে বীরভূমের সাঁইথিয়া থেকে একজনকে ধরতে সক্ষম হয়েছিল পুলিশ। বাকিদেরও খুব তাড়াতাড়ি ধরতে সক্ষম হবে বলে পুলিশ সূত্রে খবর। আজ অভিযুক্ত অরিন্দম মণ্ডলকে নবদ্বীপ আদালতে তুলে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায় পুলিশ।
আমরা অরিন্দম মণ্ডল বলে এলিয়াস ছোট একজন এফআইআর নেওয়া আসামি। আমরা কদিন ধরেই তো মানে জাস্ট আফটার মার্ডার আমরা কেস করার পরেই, তদন্ত শুরু করার পরেই আমরা এ করেছি, কিন্তু সোর্স ইনফরমেশন এবং এরা মানে যেহেতু লেট ইনফরমেশন ছিল, যার জন্য এরা পালাতে পেরেছে ডিস্ট্রিক্টের বাইরে। তো আমরা কালকে বীরভূমের সাঁইথিয়া থেকে একে নিয়ে এসেছি। বাকি হ্যাঁ বাকি অভিযুক্তদের খোঁজে আমাদের সমস্ত রকম তল্লাশি চলছে। আবার আজকেও টিম যাবে একটা বাইরে। তারিখ সন্ধ্যার সময় এতে হসপিটালে গেছে। আমাদেরকে উনিশ তারিখ ওই পরে উনিশ তারিখ রাত্রিতে আমাদেরকে কমপ্লেন দিয়েছে। তো আমরা আজকে ধরতে পেরেছি, আমরা ধরে এখন কোর্টে পাঠাচ্ছি। কোর্টে ফেরার পর police remand.
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন nine eight three six five five one five three four ঠিক এই নাম্বারে।